Hello everyone, good morning. আজকে সকালে দেখো বৃষ্টি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 7টা। আমাদের চা খাওয়া কিন্তু হয়ে গেছে। ওই কান্নাকাটি করছিস কেন? আয় যাবো। এই তো বৃষ্টি, আর এখানে আমার কোলে রয়েছে বৃষ্টি। ওর একটু ঠান্ডা লেগেছে। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে কি কি করছি দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। লা লা লা। বসে পড়ো। হ্যালো বলো। বৃষ্টি গেছে নিচে, ওকে পড়তে বসাবো। আর বাড়ির কিছু কাজ রয়েছে টুকটাক, ওইগুলো করবো। চলো দেখতে থাকো।
শেখালা।
এই যে আর একজন ঘুরে বেড়াচ্ছে।
পড়তে বস, পড়তে বস, চলে আয়। পড়াশোনা কর। বনুকে আঁকা শিখাতো। সব কেস পেন এনে দিয়েছিলাম কই? হ্যাঁ।
কাল রাতে ইলিশ মাছ রান্না হয়েছিল, এখনো ইলিশ মাছের গন্ধ। ইলিশ মাছটা ভালো ছিল, ফ্রেশ একদম।
কালকে একটা বন্ধু বন্ধু আসলো।
চুপ কর। আজকে আরেকজনের কাজ দেখো এখানে, পানটাকে খুলে তার ভেতর থেকে সব মশলা বার করছে। বই ছিঁড়ে যাবে।
ও দেরি হলো কেন গো?
এগুলা বের করতে বলেছে, ওইগুলো যদি না করো না দেখবে সব বের করে ফেলে করে দেবো।
এই নাচ, এই নাচ, এই নাচ, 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 নাচ।
কি লিখেছিস দেখি।
এইগুলো হচ্ছে আমার বিয়ের আগের জামা। এই ড্রেসগুলো দেখো, এই যে বাজিরাও মস্তানি বেরিয়েছিল তখন কিনেছিলাম। তো একবার পরেছিলাম পুজোতে, আর পরা হয়নি, সেইভাবে নতুন হয়ে আছে। তো কিছু কিছু ড্রেস আছে, ভাবছি বের করে পরবো, ওই জন্য এক সাইডে রেখে দিলাম। আর স্টিচ করা লাগলে স্টিচ করতে হবে। আগে রোগা ছিলাম, এখন মোটা হয়ে গেছি একটু, তাই। তো চলো, আর দেখো ব্যাগটার মধ্যে অনেক কিছু ছিল, এগুলো খালি করলাম, ভালো করে গোছাবো আর কি।
এইগুলো কি বলতো? এগুলো হচ্ছে আমার বিয়ের সময়।
যে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি, ধুতি, আমার শাড়ি, ব্লাউজ এইগুলো। তো এইগুলো আমার কাছে সম্পর্ক যেমন হোক না কেন, আমার কাছে এগুলো খুব দামি। আমি ভালো করে এগুলো যত্ন করে রেখে দিয়েছি। একবারও পরা হয়নি শাড়িগুলো, ওই একবারই পরেছিলাম বিয়ের সময়। আর আমার হাজব্যান্ডের কাছে এগুলোর কোনো মূল্য নেই। ওর দেখেছিলাম ওর বাড়িতে যখন থাকতাম, আলমারিতে ওর ধুতি পাঞ্জাবিগুলো ছিল, ওইগুলো বার করে ফেলে দিয়েছিল, কোনো গুরুত্ব নেই। দেখছি একবার জানলার সাইডে একদম দিয়ে দিচ্ছে, জল ছিটা লাগছে না বলে। তখনই বুঝে গেছি ওর কোনো মূল্য নেই। তখন আমি সেইগুলোকে ভালো করে এনে তারপরে গুছিয়ে আমি আমার কাছে রেখে দিয়েছি। ওর কাছে মূল্য না থাকতে পারে, কখনো কখনো আমার এইগুলো ছিঁড়ে ফেলতে ইচ্ছে করে না বা হারিয়ে ফেলতে ইচ্ছে করে না, আমার কাছে স্মৃতি এইগুলো, তাই আমি রেখে দিয়েছি। যাই হোক, বাইরে কিন্তু ভীষণ জোরে বৃষ্টি পড়ছে।